হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান রেড গ্রাবি। এই গ্রাবিটা দিয়ে কমসে কম আপনারা বিশ থেকে পঁচিশটা আইটেম অনায়াসেই তৈরি করতে পারবেন। বন্ধুরা, গ্রাবিটা বানানোর জন্য এখানে প্রায় আমি সাতশো গ্রামের মতো পেঁয়াজ নিয়েছি, পাঁচশো গ্রামের মতো টমেটো নিয়েছি, একটা লাল ক্যাপসিকাম নিয়েছি, আর সাথে কিছু গরম মশলা নিয়েছি, যেমন তেজপাতা, দারচিনি, লং, এলাচ, এই মশলাগুলো নিয়েছি। তারপরে কিছু নিয়েছি বাদাম, এখানে কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, চীনা বাদাম আছে, আর কিছু পোস্তাদানা নিয়েছি। এখানে প্রায় পঞ্চাশ গ্রামের মতো পোস্তদানা আছে। বন্ধুরা, প্রথমে আমি পেঁয়াজগুলা কেটে নিচ্ছি। তো আপনারা ঠিক আমার মতো এভাবে পেঁয়াজগুলা কেটে নেবেন। আর এই গ্রেভিটা দিয়ে কিন্তু আপনারা যত মশলা টাইপের খাবার আছে সব খাবার আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন, যেমন চিকেন মশলা, চিকেন রোস্ট, চিকেনের যত গ্রেভি আইটেম আছে, বিফের যত গ্রেভি আইটেম আছে, সব ধরনের খাবার কিন্তু আপনারা এই গ্রেভিটা দিয়ে তৈরি করতে পারবেন। টমেটোগুলা কিন্তু আমার কাটা হয়ে গিয়েছে। তো এবারে একটু ক্যাপসিকামটা দিয়ে দিলাম। তো ক্যাপসিকামটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। ক্যাপসিকামটা আমি দিয়েছি যাতে সুন্দর একটা কালার আসে, লাল ক্যাপসিকামটা, এই জন্য কালারের জন্য কিন্তু আমি ক্যাপসিকামটা ইউজ করেছি। তো এবারে কিন্তু বন্ধুরা দিয়ে দিলাম ভয়েল, দিয়ে দিলাম কিছু গরম মশলা দিয়ে, তারপরে একটু পানির ভিতরে হালকা একটু হলুদ দিয়ে, একটু লবণ দিয়ে তারপরে সিদ্ধ দিয়ে দিব কিছুক্ষণের জন্য। আপনারা বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সিদ্ধ করলে হয়ে যাবে। তো এবারে কিন্তু বাদামটা ভিজিয়ে নিব। বাদাম আর পোস্তদানাটা একসাথে আমি একটা বলের ভিতরে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে এটাকে আমি ব্লেন্ডার করব। তো আমি এখানে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করার জন্য। তো আমার ব্লেন্ডারটা হয়ে গিয়েছে। তো ব্লেন্ডারটা একটু ফিনিশিং করার চেষ্টা করবেন ভালো করে। আর এই ফাঁকে কিন্তু আমার টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম যেটা সিদ্ধ দিয়েছিলাম সেটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবার এটাকে আমি নামিয়ে নিব। তো নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে যে গরম মশলাগুলো আছে সেগুলো কিন্তু ফেলে দেওয়ার চেষ্টা করব। তো এগুলো আমি একটা একটা করে বেছে ফেলে দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা ঠিক এভাবে মশলাগুলো ফেলে দিবেন, এই মশলাগুলো আর কোনো দরকার নেই। এই মশলাগুলো কিন্তু ইউজ করেছি গ্রেভির ভিতরে যাতে সুন্দর একটা ফ্লেভার আসে, তো এই জন্য ইউজ করছি, যার কারণে এটার কাম শেষ, এটা ফেলে দিয়েছি। তো এবারে টমেটোর চোলকাগুলা কিন্তু আমি ছিলে নিচ্ছি। তো আপনারা আমার মতো টমেটো চোলকাগুলা ছিলে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দিয়ে কিন্তু ব্লেন্ডার করার চেষ্টা করব। তো ব্লেন্ডার হয়ে গিয়েছে। আর এই গ্রেভিটা একসাথে একটু বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে রেখে কিন্তু আপনারা অনেক কিছুই তৈরি করতে পারবেন, যেমন মাছ, তারপরে মাংস ইত্যাদি, যে কোনো মশলা টাইপ খাবার কিন্তু আপনারা খুব সহজে অনায়াসে তৈরি করতে পারবেন। তো এখানে আমি প্রায় তিন চামচ পরিমাণ আদা রসুন দিয়ে দিলাম এবং দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো বন্ধুরা, এবারে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ শুকনো মরিচের ফাঁকি। তো শুকনো মরিচের ফাঁকি দিয়ে দিলাম। তো এবারে দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণ গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি চিলি পাউডার।
তো এখানে আমি প্রায় তিন চামচের মতো কাশ্মীরি চিলি পাউডার ইউজ করব। এই কাশ্মীরি চিলি পাউডারটা দিলে কিন্তু আপনার গ্রেভির কালারটাই চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর একটা কালার আসবে। তো আপনারা চেষ্টা করবেন কাশ্মীরি চিলি পাউডারটা ইউজ করার। এটা গুলশান এবং কারণ বাজারে পাওয়া যায় এবং ঢাকা শহরের বড় বড় মার্কেটগুলোতে পাওয়া যায়। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবারে গ্রেভিটা মিক্স করে নিচ্ছি। তো মোটামুটি একটা উইশের সাহায্যে কিন্তু আমি গ্রেভিটা মিক্স করে নিলাম। তো এবারে কড়াইতে চলে যাব। কড়াইটা একটু গরম করে তারপরে দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেল এখানে আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে আপনাদের গ্রেভিটা মানে ভালো থাকবে অনেক দিন। তো এখানে আমি আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো তেল ইউজ করেছি, সাথে কিছু গরম মশলা দিয়েছি, যেমন তেজপাতা, এলাচ দিয়েছি, তার সাথে কিন্তু দিয়ে দিচ্ছি গ্রেভিটা। তো গ্রেভিটা তেলটা গরম হওয়ার পরে কিন্তু আপনারা গ্রেভিটা দেওয়ার চেষ্টা করবেন। গ্রেভিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করতেছি। চুলার হিটটা একটু কমিয়ে নেবেন যাতে করে লেগে না যায়। তো আস্তে আস্তে এবারে বলটাকে একটু ওয়াশ করে কিন্তু দিয়ে দিলাম, ভালো করে ওয়াশ করে দিয়ে দিলাম। তো দেখেন গ্রেভির কালারটা এখনই মাত্র দিলাম, এখনই কত সুন্দর একটা কালার চলে আসছে। গ্রেভিটা দিয়ে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট যে কোনো খাবার খুব সহজেই তৈরি করতে পারবেন। তো মোটামুটি দশ থেকে পনেরো মিনিট জাল দেওয়ার পরে আমি কিন্তু আমার যে বাদামের পেস্টটা ছিল সেই বাদামের পেস্টটা আমি অ্যাড করে দিচ্ছি। তো বাদামের পেস্টটা অ্যাড করার পরে কিন্তু আমি এর সাথে অ্যাড করব টক দই। এই টক দইটাও কিন্তু আমি অ্যাড করে দিব। এখানে প্রায় দুইশো গ্রামের মতো টক দই আছে। তো টক দইটা আমি একটা উইচ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু গ্রেভির ভিতরে দিয়ে দিলাম। তারপরে চুলার হিটটা একটু স্লো রেখে জাল দিব। মোটামুটি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো আরো জাল দিতে হবে, তাতে করে আপনার গ্রেভিটা পারফেক্ট হয়ে যাবে। তো মোটামুটি গ্রেভিটা হয়ে গিয়েছে।